Hello everyone, welcome back to our channel Dabang Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু এইদিকে ভীষণ ভালো আছি, আর তোমাদের ছোট্ট মাহিও কিন্তু ভীষণ ভালো আছে। আবারও আমার ভিডিওতে দু তিন দিনের গ্যাপ পড়ে গেল, তার কারণটা আমি এখনই বলে দিচ্ছি। কারণ এইখানে আমাদের বাড়ির পাশেই একজনের মৃত্যুবার্ষিকী ছিল, আর ওখানে হরিনাম সংকীর্তন চলছিল। তো তিন দিন ধরে বিশাল জোরে জোরে মাইকে এরকম চলছিল, তো সেই কারণে আমি কোনো ভয়েস ওভারও দিতে পারিনি আর তোমাদের জন্য কোনো ভিডিও আনতে পারিনি। তবে ডেলি কিন্তু আমি তোমাদের জন্য একটা করে শর্ট ভিডিও আপলোড করে থেকেছি। কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না তোমাদের সবার কি অবস্থা, আমার তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। আর সব থেকে বড় কথা হলো এখানে এই হরিনাম সংকীর্তনটা এখনও প্রায় আরও সাত দিন মতন চলবে। আসলে উড়িষ্যাতে জগন্নাথের পুজো হয়, তোমরা তো সবাই জানো, রথযাত্রা আসছে সামনে, তো সেই কারণে চারিদিকেই হরিনাম সংকীর্তন চলছে। এই জায়গাটা তো একটা তীর্থস্থানের মতন। তো আমাকে ছটার আগেই এই ভয়েস ওভারটা শেষ করতে হবে। এখন মোটামুটি রাত্রি সাড়ে তিনটে বাজছে, আর সাড়ে তিনটের সময় আমি এখন জেগে জেগে ভয়েস ওভার দিচ্ছি মাহিকে ঘুম পাড়ানোর পর।
আসলে
আসলে কি বলতো, তোমরা যে দশ এগারো মিনিট অথবা পনেরো মিনিটের ভিডিওগুলো দেখে থাকো, সেখানে যে ভয়েস ওভারটা তোমরা শুনতে পাও সেখানে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এসে থাকে, এবং এই পনেরো মিনিটের ভয়েস ওভার দিতে গিয়ে আমাদের মোটামুটি ধরে রাখো তাও দেড় থেকে দুই ঘন্টা মতন লেগে যায়। বিভিন্ন রকমের কাট করতে হয়, বিভিন্ন রকমের এডিট করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার।
এই ধরনের রক
ক্লিপ আমি সাধারণত নিয়ে থাকি না, তবে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম যে জীবনটা যতটা তোমাদের কাছে ইজি দেখাচ্ছে আমার জীবনটা, যে কত স্মুথলি ট্রানজিশনের দ্বারা ব্লগটা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এমন হয় না। তোমরা দেখতেই পেলে দুধের প্যাকেট ঢাললাম, একবার মাহির কাছে গেলাম, চায়ের পাতা ঢাললাম, আবার মাহির কাছে গেলাম, আবার এদিকে আদা থেতো করছি, তারপর আবার মাহির কাছে যাচ্ছি, চা বসি, আবার এখানে মাহিকে তেল মালিশ করছি। তো জীবনটা কিন্তু এইরকমই হ্যাপাজার্ড ওয়েতে আমার কাটছে, যেটা কিনা আমি ট্রানজিশন করে এডিট করে স্মুথ করে তোমাদের সামনে প্রেজেন্ট করি।
আর যদি বলো
এমন করার কারণটা কি, তাহলে একটা কথাই বলবো, আমার প্রফেশনটা হচ্ছে একজন ইনফ্লুয়েন্সারের, মানে আমি আমার কাজের দ্বারা মানুষকে ইনফ্লুয়েন্স করে থাকি যে কিভাবে ঘরটাকে ম্যানেজ করতে হবে। তো আমি যদি আমার ভিডিওটাকে হ্যাপাজার্ড ওয়েতে প্রেজেন্ট করি, তাহলে কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে তারাও কিন্তু একটুখানি বোর হবে, কিংবা তাদেরও কাজে খুব একটা এনার্জি আসবে না। কিন্তু যেহেতু আমি ব্লগটাকে এরকম সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, তাই অনেকেই আমাকে বলে থাকে যে তোমার কাজ দেখে আমার কাজ করতে ইচ্ছে করে, তোমার কাজ দেখে, তোমার বাচ্চা সামলানো দেখে আমরা মনে সাহস পাই। তো এই আর কি ব্যাপার। তো চলো এবার ভিডিওর মেন পার্টে আসা যাক। মানে হচ্ছে আমি যেমনটা তোমাদেরকে বলে থাকি যে আমি ডেলি ভিডিওর যেমন তোমাদের সাথে শেয়ার করি, সেই ডেলি ভিডিওর মাধ্যমে আমি নিউ মমিদের বা মাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি, অথবা কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চার ওজন যদি অনেকগুলো মাস ধরে না বাড়ে, বা ধরে নাও অনেক দিন মানে এক বছর হতে যাচ্ছে ওজন বাড়ছে না, সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় থাকতে পারে সেই নিয়েই আজকে আলোচনা করব।
আসলে
শুরু থেকে ব্যাপারটা বলছি, যখন আমি কনসিভ করি ডে ওয়ান থেকে আমি একটা অ্যাপ ইনস্টল করি যেটার নাম হচ্ছে হ্যালোফাই। এবার এই কথাটা আমি কেন বলছি, কারণটা হচ্ছে যখন থেকে আমি কনসিভ করি তার পরের দিন থেকে ওই অ্যাপে আমার লাস্ট প্রেগনেন্সির যে লাস্ট যে পিরিয়ড ডেটটা যদি আমি ওখানে লিখে দিতাম, তো ওখানে কি হতো, ভ্রূণের মানে বেবি যেটা হয় ভ্রূণ অবস্থায় থাকে পেটের মধ্যে, তখন থেকেই কিন্তু ওরা একটা ওয়েট ক্যালকুলেট করে আমাদেরকে জেনারেট করতে থাকে যে এখন বেবি ঠিক পোস্তর আকারের মতন হয়েছে, এখন বেবি বেদানার বীজের আকারের মতন হয়েছে এবং ওজন পঁচিশ গ্রাম, পনেরো গ্রাম, পঞ্চাশ গ্রাম, ধীরে ধীরে একশো গ্রাম, ধীরে ধীরে পাঁচশো গ্রাম, ওটাই ধীরে ধীরে এক কিলো হয়েছিল।
ঠিক এরকম করতে
করতে করতে যখন বেবির জন্ম হয় তখন মানে নয় মাসে যখন বাচ্চার জন্ম হয়ে যায় তখন বাচ্চার ওজন ওই মোটামুটি ধরে রাখো এক কিলো আটশো থেকে মোটামুটি তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো অবধিও চলতে পারে।
এবার এটা তো আমরা
সবাই জানি যে জন্মের সময় যে ওজনটা হলো, ধরে নিচ্ছি আমি বাচ্চার ওজন দু কেজি হলো, সেটা তো সিক্স মান্থ অবধি যে ওজনটা গিয়ে দাঁড়াবে সেটা ধরে নাও চার কেজি, মানে ডাবল ওজন হয়ে থাকে বাচ্চাদের। মানে জন্মের সময় যা ওজন বার্থ ওয়েট, সেটা কিন্তু সিক্স মান্থে গিয়ে দ্বিগুণ হওয়ার কথা। তবে কম বেশি কিন্তু সব ক্ষেত্রেই হতে পারে, সেটা নিয়ে কিন্তু বিশাল ভয়ঙ্কর কোনো চিন্তা করে লাভ নেই।
কিন্তু
কিন্তু এবারে যখন এই ছয় মাসটা কেটে যায়, ছয় মাসের পর থেকে কিন্তু আর সেইভাবে ওজনটা বাড়ে না। মানে আমরা দেখি যে প্রথম এক মাসে ধরে নিচ্ছি আমার বাচ্চার দু কেজি ওজন, তো দেখা যাবে তারপরের মাসেই আড়াই কেজি ওজন, তারপরের মাসেই সাড়ে তিন কেজি ওজন, তারপরের মাসেই সাড়ে চার এবং পাঁচ কেজি ওজনও হয়ে যেতে পারে। মানে ওজনের হারটা খুব দ্রুত গতিতে কিন্তু এই ছয় মাস অবধি আমাদের বাচ্চাদের বাড়তে থাকে। তবে তাই বলে আমরা একটা মাথার মধ্যে না কনসেপ্ট ভরে নিই যে এইরকম হারেই তাহলে আমাদের বাচ্চার ওজন বাড়তে থাকবে, মানে এক বছর, দু বছর, তিন বছর অবধিও যদি আমাদের বাচ্চার এরকম প্রতি মাসে যদি পাঁচশো, এক কেজি, দেড় কেজি করে ওজন বাড়তে থাকে, তাহলে কি বলতো একটা কোনো সীমা থাকবে না, বাচ্চারা অতিরিক্ত মোটা হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের হেলথ ইস্যুস আসতে শুরু করে দেবে। তো ব্যাপারটা কি হয়, যখন ছ মাসের পর থেকে এবার বাচ্চার যখন দু বছর বয়স হয়ে যাবে তখন বাচ্চার যে বার্থ ওয়েট সেটার ধরে না রাখো যে চার গুণ মতন হতে একইভাবে বাচ্চার যখন চার বছর বয়স হবে তখন বাচ্চার যে বার্থ ওয়েটটা ছিল, মানে ধরে রাখো যদি দু কেজি থাকে, সেটার কিন্তু ওই চার থেকে পাঁচ গুণ অথবা ছয় গুণ হতেও পারে, নাও হতে পারে, পাঁচ গুণের আশেপাশেই কিন্তু সাধারণত হয়ে থাকে।
ঠিক হতে পারে।
মানে বার্থ ওয়েটের থেকে কিন্তু যতটা পরিমাণ ওজন প্রথম দিকে বাড়ছিল সেই ওজন বাড়ার হারটা কিন্তু ধীরে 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 কমতে থাকে। নাহলে যেটা বললাম যে বাচ্চার ওয়েট যদি ওরকম প্রতি মাসে দেড় কেজি, এক কেজি, পাঁচশো গ্রাম করে বাড়তে থাকে, তাহলে ওজন বাড়ার কোনো সীমা থাকবে না, বাচ্চার শরীরে বিভিন্ন রকমের হেলথ ইস্যুস আসতে শুরু করে দেবে।
সো এটা প্রথমেই মাথায় রাখ
রাখতে হবে যে বাচ্চা যত বড় হতে থাকবে তার ওজন বাড়ার যে হারটা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। তো এটা হচ্ছে বেসিক পয়েন্ট। এরপরে আসছি সেকেন্ড পয়েন্টে। আমাদেরকে যেটা নোটিসে রাখতে হবে সেটা হলো গোটা একটা বছরের মধ্যে, মানে ধরে রাখো একটা জন্মদিন থেকে পরের জন্মদিনের মধ্যে যদি ধরে রাখো তাও মোটামুটি দু কেজিও ওজন বাড়ে, তাহলেও কিন্তু সেটা এনাফ হয়। সেটা নিয়ে চিন্তা করার কোনো রকম কোনো কারণ নেই। তবে যদি তোমাদের কোনো চিন্তাভাবনা হচ্ছে তাহলে অবশ্যই তো ডক্টরের সাথে কনসাল্ট করবেই। আমি তো ডক্টর নয়, আমি মা হিসেবে যেটুকু অভিজ্ঞতা অর্জন করেছি এবং বিভিন্ন ধরনের ভিডিওস দেখে বা ডক্টরের সাথে কথা বলে যেটা জানতে পারছি সেটাই তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করার চেষ্টা করছি।
সো এমনটা কিন্তু হতেই পারে।
এই গোটা একটা বছরের মধ্যে দু মাস তিন মাস কোনো ওজনের পরিবর্তন হলো না, ওই সেম ওয়েটই আছে, ওজন কিছুতেই বাড়ছে না, এবং হঠাৎ করে এক দু মাস দেখবে আবার এক কিলো বাড়লো বা পাঁচশো গ্রাম বাড়লো, আবার ওজন বাড়ছে না। এইভাবে যদি গোটা একটা বছরে দু কেজি মতনও ওজন বাড়ে তাহলেও কিন্তু বাচ্চা একদম সুস্থ আছে। তবে যদি মোটামুটি দু কেজি ওজনও বাড়ছে না তাহলে ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত এবং তার পিছনেও কিছু কারণ থাকতে পারে, যে কারণগুলো হচ্ছে ঠিক টাইমে আমাদেরকে দেখতে হবে যে ভিটামিন ডি এর ওষুধগুলো ঠিক টাইমে পড়েছে কি না, তারপরে আয়রন, মাল্টিভিটামিন এই ধরনের যে ওষুধপত্রগুলো বেবিদেরকে দেওয়া হয় সেগুলো ঠিক টাইমে দেওয়া হয়েছে কি না। ছ মাস অন্তর অন্তর বেবিদেরকে কৃমিদের এক কৃমির একটা ওষুধ দেওয়া হয়, মানে সেটা কৃমি হোক অথবা না হোক, এটা ডক্টররা বলে থাকেন যে কৃমির ওষুধটা ছ মাস পর পর দেওয়া উচিত, তো সেই ওষুধটা দেওয়া হয়েছে কি না, অথবা এই এক বছরের মধ্যে বাচ্চা কোনো ভাইরাল ইনফেকশন, কোনো জ্বরজনিত কোনো ঘটনা কিংবা কোনো বারবার পটি হয়ে যাচ্ছে এই রকম টাইপের কোনো ব্যাপার যদি হয়ে থাকে তাহলেও কিন্তু বাচ্চার ওজনটা স্টাক করে থাকতে পারে, মানে কমতে পারে অথবা বাড়ছে না, এমনটা হতে পারে। আমরা সবসময় ভাবি সবজি খাওয়াই হচ্ছে সবথেকে বেটার, কিন্তু আসলে কি বলতো, আমরা দেখবে যখন রোগা হই তখন আমাদেরকে কি বলে, কার্বোহাইড্রেট কম খাও, সবজি বেশি খাও, তাহলে তুমি অটোমেটিক্যালি রোগা হয়ে যাবে। এর কারণ হচ্ছে আমাদের বডিতে যত স্টার্চের পরিমাণ কমবে, ক্যালোরির পরিমাণ কমবে, ততই কিন্তু আমরা রোগা হব। ভেজিটেবল খেয়ে কিন্তু অতটা কেউ কিন্তু মোটা হয় না। অতএব বাচ্চাদেরকে ভেজিটেবল তো দিতেই হবে, এটা যেমন সত্যি কথা, ঠিক সেরকমই বাচ্চাদেরকে একটুখানি ওজনটা বাড়ানোর জন্য কিন্তু আমাদের অবশ্যই ওদের ডায়েটের মধ্যে ভাত, রুটি, চিড়ে, রাগি, বিভিন্ন ধরনের পরিজ, এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আমাদেরকে অ্যাড অন করতে হবে। বাচ্চা যদি ভীষণ চঞ্চল হয়, ভীষণ খেলাধুলো করে এবং তার থেকে যদি খাবারের পরিমাণটা কম হয় তাহলে কিন্তু ক্যালোরি কাউন্ট কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা রোগা হয়ে যেতে পারে। ইভেন আমাদেরকে এটাও নোটিসে রাখতে হবে যে বাচ্চা ঠিক টাইমে স্নান করছে কিনা, বাচ্চার ঠিক টাইমে বডি ম্যাসাজ হচ্ছে কিনা, বাচ্চা সঠিক ক্যালোরিতে খাবার খাচ্ছে কিনা, এবং সারাদিনে মোটামুটি কিন্তু নব্বই মিনিট বা ধরে রাখো দু ঘন্টা মতন কিন্তু একটা অ্যাক্টিভিটি বাচ্চাদেরকে করানো উচিত। এছাড়াও যেগুলো খুব বড় পয়েন্ট সেটা হচ্ছে আমাদেরকে নোটিস করতে হবে যে বাচ্চার কোনো থাইরয়েডের সমস্যা আছে কি না জন্ম থেকেই, অথবা কোনো অ্যানিমিয়া আছে কি না, অথবা তার কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে কি না, এই ধরনের জিনিসগুলোও কিন্তু আমাদেরকে নোটিসে রাখতে হবে। এই পয়েন্টগুলো ফলো আপ করার পর বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দাবার খাওয়ানোর পর এবং এত কিছু করার পরেও যদি কিছু হচ্ছে না তাহলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে এবং ডক্টর নিশ্চয়ই আমাদেরকে সেই হিসেবে কোনো সাপ্লিমেন্ট দেবে, যাতে হয়তো বেবিদের খিদে বাড়বে এই ধরনের কোনো সাপ্লিমেন্ট, কোনো ভিটামিনের সাপ্লিমেন্ট, তো এই ধরনের দিলে কিন্তু বাচ্চা তৎক্ষণাৎ সুস্থ বোধ করবে এবং খাবারের পরিমাণটা বাড়বে এবং যতটুকু ওজন বাড়ার কথা নিশ্চয়ই বাড়বে।
So তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো? আমি চেষ্টা করলাম আজকে ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করার। যদি তোমাদের আজকের এই ভিডিওটা একটুখানিও ইনফরমেটিভ লেগে থাকে এবং আজকের ভিডিও দ্বারা তোমরা একটুখানিও হেল্পফুল হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, যাতে করে আমার নেক্সট ভিডিও বানাতে আরও উৎসাহ লাগে এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসে। সো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং এরপরে যে ভিডিওটা আসবে সেটা হলো মাহির ভ্যাকসিনেশন নিয়ে, যেটা নিয়ে আমি অলরেডি শ্যুট স্টার্ট করে দিয়েছি। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye and good night.